কথা বলার ভঙ্গি আর বাক্য বিনিময় দেখে বোঝার উপায় নেই এটি কোনো ছাত্র আর শিক্ষকের মধ্যে চলা কথোপকথন। দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষককে ঘিরে এভাবেই জেরা এবং অপমানসুলভ বাক্য বিনিময় ঘটে ছাব্বিশ অক্টোবর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষের রুমে, তাও আবার ডাকসুর নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা। চ্যানেল ওয়ানের ডাকসুর শূন্য তহবিল নিয়ে প্রতিবেদন প্রচার হওয়ার পর ডাকসুর সদস্যরা দলবল নিয়ে কোষাধ্যক্ষের কাছে গিয়ে তাদের তহবিলের হিসাব চান। সংশ্লিষ্টরা বলছেন, ডাকসুর প্রতিনিধিরা নিয়মিতই বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে এখন বৈঠক করেন। সেখানে ভদ্রভাবে এই তহবিলের বিষয়ে আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিকভাবে এই হিসাব বা দাবির কথা না বলে মব তৈরি করে যাওয়া কোনো ছাত্রসুলভ বা ভালো আচরণ হতে পারে না।
ডাকসুর যে অর্থর বিষয়ে যেগুলো আলাপ আলোচনা হচ্ছে সেগুলো নিশ্চয় বিশ্ববিদ্যালয় প্রশাসন জবাব দিতে বাধ্য, এটি নিঃসন্দেহে এটি বলা যায়। ডাকসুর নেতারা সেদিন যেভাবে ট্রেজারার মহোদয়ের সাথে আলোচনা করেছেন বা আলোচনার নাম করে যে উগ্র আচরণ করেছেন, সেটাকে আমাদেরকে মনে করিয়ে দেয় যে গত কয়েক মাস ধরে যে বাংলাদেশে মবতন্ত্র কায়েম হয়েছে, মবের মাধ্যমে কাউকে সরিয়ে দেওয়া, তার দায়িত্ব থেকে জোরপূর্বক সরিয়ে দেওয়ার যে এক ধরনের প্রবণতা, সেটি আমরা সেখানে লক্ষ্য করেছি। এটা আমাদের কাছে মনে হচ্ছে সামগ্রিকভাবে হচ্ছে ডাকসুর পদবি ব্যবহার করে আবারও এটি বলতে হচ্ছে, সেটি এক ধরনের জোর করে কোনো কিছু চিনিয়ে নেওয়ার সামিল বলে আমরা মনে করি। এরকম ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ বিএনপিপন্থী শিক্ষক হিসেবে পরিচিত, তাই শিবির সমর্থিত ডাকসুর নেতারা উদ্দেশ্যপ্রণোদিতভাবে উপাচার্যের কাছে না গিয়ে কোষাধ্যক্ষের কাছে গিয়েছেন তাকে নাজেহাল করতে, এমন দাবি ছাত্রদলের সাধারণ সম্পাদকের।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম যে কয়জন শিক্ষক জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে সোচ্চার ছিলেন, অধ্যাপক জাহাঙ্গীর আলম চৌধুরী তাদের মধ্যে একদম প্রথম, আমার যেটুকু মনে পড়ছে। সেরকম একজন ফ্রন্ট লাইনের শিক্ষকের সাথে যেরকম আচরণ করা করেছে ডাকসুর নেতারা, এটি খুবই নিন্দনীয়। এবং আমার ব্যক্তিগতভাবে যেটি মনে হয়েছে সেটি হচ্ছে ডাকসুর নেতারা এই যে ট্রেজারার মহোদয়ের অফিসে গিয়ে যেভাবে মবতন্ত্র করেছেন, এটি খুবই উদ্দেশ্য প্রণোদিত। এবার আপনি দেখেন যে হিসাব চাওয়ার বিষয়টি হিসাবরক্ষকের হিসাব শাখার যে একটি আলাদা শাখা রয়েছে, সেখানে গিয়ে তারা হিসাব চাইতে পারতেন, এমনকি রেজিস্ট্রার অফিসে গিয়ে তারা ট্রেজারার মহোদয়ের কাছে হিসাব চাইতে পারতেন, কিন্তু যে বাসায় তারা হিসাব চেয়েছেন সেটি খুবই নিন্দনীয়।
এবং যে ঘটনা ট্রেজারার মহোদয়ের সাথে ঘটেছে সেই ঘটনায় আপনি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর এবং মাননীয় প্রক্টরের ভূমিকা কিন্তু খুবই রহস্যজনক।
দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে এ ঘটনাকে প্রশ্রয় দিলে অন্য বিশ্ববিদ্যালয়েও এরকম মবের সংস্কৃতি তৈরি হবে বলে মত তার।
বাস্তবায়ন করা যায় সে বিষয়ে তারা কাজ করছে। সুতরাং সব থেকে ভালো ব্যাখ্যা দিতে পারবে।
তাই এ ঘটনার তদন্ত দাবি করেন তিনি।
যেখানে দেশের হাজার হাজার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার মহোদয়ের সাথে যেরকম ঘটনা ঘটেছে, এটা যদি আপনি প্রশ্রয় দেন নমনীয়ভাবে অথবা ঘুরিয়ে অথবা কৌশলে, তাহলে কিন্তু এরকম ঘটনা অন্য বিশ্ববিদ্যালয়, অন্য শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু ঘটবে। সুতরাং আমি মনে করি, আবারও বলছি, এই ঘটনার আসলে তদন্ত হওয়া উচিত এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, বিশেষ করে যিনি সর্বোচ্চ অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করছেন মাননীয় উপাচার্য, মাননীয় প্রক্টরের যে আচরণ যেটি রহস্যজনক আমরা বারবার বলছি, তাদের এ বিষয়ে কথা বলা উচিত।
এদিকে কোষাধ্যক্ষের সাথে ডাকসু নেতাদের এমন আচরণকে ভালোভাবে নেয়নি বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী।
তো এখানে আমার কাছে মনে হয়েছে যে ট্রেজারার হচ্ছে একটা দলপন্থী, তো এই কারণে হচ্ছে মূলত তারা ওইখানে যায় চাপ সৃষ্টি করছে, তারা লিগ্যাল প্রসেসে যায় নাই। পুরো ব্যাপারটা তারা আরও মানে শান্তভাবে ডিল করতে পারতো। এই যে টিচারের সাথে এরকম উচ্চবাচ্য, এটা একটা নেগেটিভ ইমপ্যাক্ট ফেলে। আমরা দেখতেছি যে এখন এই চব্বিশ পরবর্তীতে স্টুডেন্টদের কাছে একটা পাওয়ার পাওয়ার ভাইব চলে আসছে। এইটা এখন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে প্র্যাকটিসে হয়ে যাবে আর কি, যে আমরা চাইলেই টিচারদের এরকম ব্যবহার করতে পারি।
আলোচনা না করেই যদি মবের মাধ্যমে ওইটা হুট করে কোনো একটা সমাধান নিয়ে আসা হয়, তাহলে ওই সমাধানটা হচ্ছে তাৎক্ষণিক একটা চাপে পড়ে সমাধান বলা যায়, কিন্তু যৌক্তিক কোনো সমাধান এই কারণে না, কারণ ওটা হচ্ছে মবের কারণে বাধ্য হয়ে দেওয়া সমাধান।
প্রশাসনকে আরও একটু সময় দেওয়া উচিত ছিল ফান্ডটা তাদেরকে গুছিয়ে দেওয়ার জন্য এবং ট্রান্সফার করার জন্য। শুরুতেই এইরকম একটা পরিস্থিতির সৃষ্টি না করে আমার মনে হয় প্রশাসনিকভাবে আগানোটা যুক্তিযুক্ত ছিল।
তারা যেহেতু প্রশাসনের অংশ, তারা এই জিনিসটাকে প্রশাসনিকভাবে ডিল করতে পারতেন। যেহেতু তারা এখন মানে একটা প্রতিষ্ঠানের মানে আমি কি বলবো মুখপাত্র হিসেবে কাজ করছে। সো ওই সময় যখন তারা হচ্ছে কিন্তু তারা প্রশাসনিকভাবে না গিয়ে যখন তারা মানে একটা মব আকারে একজন পার্সনকে গিয়ে অ্যাকিউজড করে, ওইটা আমি বলবো যে জাস্টিফাই না।
ডাকসুর এজিএস মহিউদ্দিন খান তাদের এই আচরণকে দেখছেন দাবি আদায়ের মাধ্যম হিসেবে।
আমি মনে করি যে দাবি আদায়ের অনেকগুলো মাধ্যম আছে। আমরা নিয়মতান্ত্রিকভাবেই ট্রেজারার অফিসে অনেকবার গিয়েছি, আমরা চিঠি দিয়েছি, কিন্তু ফান্ডের যে ব্যবস্থা সেই ব্যবস্থা করার ক্ষেত্রে কোনো ধরনের অগ্রগতি দেখিনি। এটা আমি আগেই বলেছি যে অনভিপ্রেত একটা ঘটনা ঘটেছে সেদিন, এভাবে ঘটার কথা ছিল না, কিন্তু নিয়মতান্ত্রিকভাবে বলতে যেটা বোঝানো হচ্ছে আমরা সেভাবে সমস্ত চেষ্টা করেছি এবং তারপরে এ ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এর আগে আমরা যখন শিক্ষার্থী বান্ধব কাজগুলো করেছি তারা বলেছেন ওয়েলফেয়ার পলিটিক্স চলবে না। আবার যখন আমরা তাহলে কি চলবে, তারা বলেছেন যে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আদায় করতে হবে। আমরা যখন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের অধিকারগুলো নিয়ে যাচ্ছি, শিক্ষার্থীদের অধিকার নিয়ে যাচ্ছি, তখন সেটাকে তারা মব বলছেন। এই দ্বিচারিতা থেকে তাদের বের হয়ে আসা উচিত।
শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য করা দাবিকে বিরোধীরা মব প্রমাণের চেষ্টা করছে বলে দাবি ডাকসুর এজিএসের। Rifat Risan, One News, Dhaka.